আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি তখন যদি এই ধরনের ফাংশন থাকে এটা সরল করবো কীভাবে? তো এটা প্রথমে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে ডি মর্গ্যানের উপপাদ্য অনুযায়ী এই টোটাল নটটা ভেঙে এই প্লাসের পরিবর্তে যদি ইন্টু লিখি, যোগের পরিবর্তে যদি আমরা এখানে ইন্টু লিখি, অরের পরিবর্তে অ্যান্ড, তাহলে এই উপরে নটটা ভেঙে দুইটা খণ্ডে ভাগ হয়ে যাবে। যেমন এ নট প্লাসের পরিবর্তে ইন্টু, বি not C রেখে তার উপরে নট, অর্থাৎ এই উপরে নটটা ভেঙে এখানে অর্ধেক এসেছে, বাকি অর্ধেক এখানে গেছে, ফলে কি হয়েছে প্লাসের পরিবর্তে ইন্টু হয়েছে। ডি মর্গ্যানের প্রথম উপপাদ্য অনুযায়ী প্লাসের উপরে নট থাকলে প্লাসটা ইন্টু হবে, ঠিক আছে, কিন্তু নটটা ভেঙে দুটো অংশে ভাগ হবে। এখন এইখানেও তো এই ইন্টুর উপরে প্লাস, তা এটাকেও তো আমরা ভাঙতে পারি ডি মর্গ্যানের দ্বিতীয় সূত্র অনুযায়ী। ডি মর্গ্যানের দ্বিতীয় সূত্রে বলা আছে ইন্টুর উপরে যদি নট থাকে এই নটটা ভেঙে দুই খণ্ড করা যাবে, কিন্তু শর্ত হচ্ছে ইন্টুটা প্লাস হবে। তা আমরা এই নটটা রেখে দিই, ইন্টু বি ডাবল not হবে, কারণ আগে একটা নট ছিল আর ওই নটের অর্ধেক, ইন্টুর পরিবর্তে প্লাস সি not. এখন এ ডাবল not সমান এ, এই নিয়ম অনুযায়ী বি ডাবল not সমান বি হবে, তাহলে আমরা লিখতে পারি A not into B not plus C, B plus C not. এখন ফাইনালি এটার সাথে আমরা এটা গুণ করতে পারি, এ নট এটার সাথে এখন গুণ করতে পারি, তাহলে কী হবে A not B plus A not C not. এটাই উত্তর, সামনে আর আগানো যায় না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই। এই যে 47 নম্বর অঙ্ক পরের ক্লাসে আলোচনা করবো। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।